বেটিং অ্যাপ দুর্নীতিকাণ্ডে তলব করা হলো দিল্লির ed দফতরে মিমি চক্রবর্তীকে। যাদবপুরের প্রাক্তন তৃণমূল সাংসদ, তাকে সাড়ে আট ঘন্টা ধরে জেরা করা হয়েছে এবং তাতেও জানা যাচ্ছে, সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে তাতেও এই সাড়ে আট ঘন্টা ধরে জেরা করেও ed তদন্তকারীরা সন্তুষ্ট হতে পারেননি। শুধুমাত্র mimi chakraborty নয়, টলিউডের অভিনেতা অঙ্কুশ হাজরাকেও তলব করেছে ed.
বেটিং অ্যাপ প্রতারণা মামলায় নাম জড়িয়েছে অভিনেত্রী মিমি চক্রবর্তীর। সেই মামলায় ed দপ্তরে হাজিরা প্রাক্তন তৃণমূল সাংসদের। সাড়ে আট ঘন্টা চলে জিজ্ঞাসাবাদ। তাতে অবশ্য ed সন্তুষ্ট নয় বলেই সূত্রের খবর। অভিনেত্রীর আয়করের নথি, বেটিং সংস্থার সঙ্গে লেনদেন, ব্যাংকের লেনদেন। একা মিমি নন, প্রতারণা মামলায় নাম জড়িয়েছে আরও এক টলিউড অভিনেতার অঙ্কুশ হাজরাকেও তলব করেছে ed. এই মামলাতে নাম জড়িয়েছে বলিউডের একাধিক তারকার। ed স্ক্যানারে বলিউডও উর্বশী রতেলা, বিজয় দেবরকোন্ডা, রানা দুর্গাবতী, প্রকাশ রাজ। এই প্রথম নয়, এর আগেও একাধিক দুর্নীতি মামলায় টলিউডের একাধিক অভিনেতা অভিনেত্রীকে তলব করেছিল E D C B I. E D C B I নজরে তাপস পাল চিটফান্ড মামলায়, শতাব্দী রায় চিটফান্ড মামলায়, দেব গরু পাচার মামলায়, সায়নী ঘোষ, কুন্তল ঘোষ যোগ, বনি সেনগুপ্ত নিয়োগ দুর্নীতি মামলা, ankush hazra বেটিং অ্যাপ মামলা, mimi chakraborty বেটিং অ্যাপ মামলা। একের পর এক অভিনেতা অভিনেত্রীদের তলব নিয়ে বিস্ফোরক অভিযোগ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের।
পশ্চিমবঙ্গের ফিল্ম ইন্ডাস্ট্রি, যেটাকে আমরা টলিউড নামে চিনি, টলিউডের মাধ্যমে যে কালো টাকা যে সাদা করা হয়, এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। এবং সেক্ষেত্রে যে সিন্ডিকেট কাজ করে আপনারা ভালো জানেন।
কালো টাকা সাদা হওয়া তো এটা তো একদিনের ঘটনা নয়, এ তো দীর্ঘকাল ধরে হয়ে আসছে। এবং এই, এই সরকার থাকাকালীন এত এত ছবি হয়েছে, এই যে গৌতম কুণ্ডু এত ছবি করেছে, সে কোত্থেকে? সাধারণ মানুষের দুর্নীতির টাকা তো ওগুলো, সাধারণ মানুষ থেকে চুরি করা টাকা।
এখন নাকি টলিউড চলে রাজ্যের এক প্রভাবশালী মন্ত্রী ও তার ভাইয়ের অঙ্গুলি হেলনে। তবে কি কালো টাকা সাদা করার ভাগ পৌঁছে যায় কালীঘাট কিংবা ক্যামাক স্ট্রিটেও? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।